বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ হাতে আর মাত্র এক বছর। এক বছর আগে থেকেই কিন্তু সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে। শাসক দল তৃণমূল কংগ্রেস ঝাঁপিয়ে পড়েছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জয়ের লক্ষ্যে। mamatabanerjee, অভিষেক ব্যানার্জি, তৃণমূল হাইকমান্ড নেতাজি ইন্দোরের সভা থেকে তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়ক, ছোট বড় সমস্ত নেতাদের একেবারে সুর বেঁধে দিয়েছেন কিভাবে ঝাঁপিয়ে পড়তে হবে, কিভাবে জনসংযোগ বাড়াতে হবে এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জয়লাভ করতে গেলে। কারণ দু হাজার একুশের প্রেক্ষাপট দেখলে কিছুটা হলেও ভালো জায়গায় রয়েছে তৃণমূল কংগ্রেস। কারণ দু হাজার একুশ সালে আগে দু হাজার উনিশের বিধানসভা নির্বাচনে কার্যত মুখ থুবড়ে পড়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বিজেপি আঠেরোটি আসন পেয়ে ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছিল। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যখন রাজ্য একেবারে উত্তাল, বিজেপি যখন একেবারে দাপিয়ে বেড়াচ্ছে রাজ্যে বিধানসভা নির্বাচন জয়ের লক্ষ্যে, বাংলা দখলের লক্ষ্যে, ঠিক তখনই কিন্তু ম্যাজিক করে দেখান মমতা ব্যানার্জি। ফের ফের তৃতীয়বারের জন্য বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরে আসেন বাংলায় মমতা ব্যানার্জি। আর এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তার আগেই কিন্তু এই হাই ভোল্টেজ ম্যাচের, হাই ভোল্টেজ ভোটের লড়াইয়ের ময়দানে সমস্ত রাজনৈতিক দল। তার মধ্যেই কিন্তু এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ফের বড় ধাক্কা তৃণমূলের। কার্যত যাদের শূন্য বলে আক্রমণ শানানো হয়, সেই বাম ঝড়ে, লাল ঝড়ে কার্যত উড়ে গেল শাসক দল তৃণমূল। বামফ্রন্টকে, সিপিএমকে শূন্য বলে বারবার কটাক্ষ করেন তৃণমূলের নেতা নেত্রীরা। এবার কিন্তু তাদের দাপটেই দাঁত ফোটাতে পারল না শাসক দল তৃণমূল। গো হারা হারল ভোটে তৃণমূল কংগ্রেস, যা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে যথেষ্ট উদ্বেগ বাড়িয়েছে রাজ্যের শাসক দলে। অস্বস্তিতে কালীঘাট, কারণ রাজ্যে বিভিন্ন দিকে সমবায় নির্বাচন সহ একাধিক নির্বাচন হচ্ছে। সেই নির্বাচনেও কিন্তু রক্তারক্তি কাণ্ড, এমনকি সেন্ট্রাল ফোর্স দিয়েও রাজ্যের সমবায় নির্বাচনের নজির পর্যন্ত সৃষ্টি হয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে এই নজির দেখেছে গোটা বাংলা। সেখানে এই নির্বাচনগুলোও কিন্তু পাখির চোখ করে রেখেছে সমস্ত রাজনৈতিক দল। কি ফলাফল উঠে আসছে লোকাল এলাকা থেকে, মানুষ কাকে চাইছে, ওই এলাকার মানুষ, সেই ফলাফলটা বোঝার চেষ্টা করছে সমস্ত রাজনৈতিক দল। তাই এই নির্বাচনগুলি দু হাজার এক ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সমস্ত রাজনৈতিক দলের অক্সিজেন যোগাতে। তাই এবার এক ভোটে যা ফলাফল সামনে এলো, যা ঘটলো, তাতে কিন্তু শূন্য বামফ্রন্টকে কিছুটা হলেও অক্সিজেন জোগালো দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ঠিক এক বছর আগে। বিতর্কের মধ্যেই ভোটে বড় জয় পেয়ে গেল বামেরা। অর্ধেকেরও কম আসন তৃণমূলের, তাতেই কিন্তু হইচই। বিধানসভা ভোটের মুখে ফের হলদিয়া ডক ইনস্টিটিউট পরিচালন সমিতির নির্বাচনে জয়ী বাম সমর্থিত প্রগতিশীল জোট। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগেই লাল আবির উঠল বন্দর শহর হলদিয়ায়। হলদিয়া ডক ইনস্টিটিউট পরিচালন সমিতির নির্বাচনে ফের জয় পেল বাম সমর্থিত প্রগতিশীল জোট। প্রসঙ্গত, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে একটি সভায় বক্তব্য রাখার সময় পোস্টার নিয়ে সরব হন বেশ কিছু দর্শক ও শ্রোতা। আরজিকরের চিকিৎসক ও ধর্ষণ খুনের ঘটনা নিয়ে সরব হন প্রতিবাদীরা। তারা এসএফআই এর ইউকের সমর্থক বলে জানা যাচ্ছে। তা নিয়ে বিতর্ক দানা বাঁধে। এর মধ্যেই বামেদের জয় যথেষ্ট উদ্বেগ বাড়িয়েছে শাসক দলের। পরিচালন সমিতির বোর্ডের একজন সহ সভাপতি ও আঠেরো জন সদস্য পদের জন্য আঠাশে মার্চ কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় ভোট হয়। মোট উনিশটি আসনে ছাপান্ন জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিল। আর আজ বিকালে ফলাফল ঘোষণার শুরু থেকেই এগিয়েছিল বাম সমর্থিত প্রগতিশীল জোটের প্রার্থীরা। শেষ পর্যন্ত তিন রাউন্ড গণনার পর চূড়ান্ত ফলাফলে দেখা যায়, মোট উনিশটি আসনের মধ্যে বাম সমর্থিত প্রগতিশীল জোটের তেরো জন প্রার্থী জয়লাভ করেছে। অন্যদিকে তৃণমূল সমর্থিত আইএনটিটিইউসির একজন সহ সভাপতি সহ মোট ছজন প্রার্থী জয়লাভ করেছে। খাতাই খুলতে পারেনি বিজেপি সমর্থিত বিএমএসের প্রার্থীরা। এর আগে দু হাজার তেইশ সালে হলদিয়া ডক ইনস্টিটিউট পরিচালন সমিতির ভোটে বাম প্রগতিশীল জোটের সবকটি আসনই জয়লাভ করে ভোটের ক্ষমতা ধরে রেখেছিল। আবারও একবার হলদিয়া ডক ইনস্টিটিউটের পরিচালন সমিতিতে সেই জয় অব্যাহত রাখল বামেরা। তবে জয় অব্যাহত রাখলেও এবার কিন্তু কিছুটা কিছুটা ছাপ ফেলল তৃণমূল কংগ্রেস শাসক দল। একেবারে শূন্য থেকে ছয়ে উঠে এসেছে। সবকটি আসনে আগেরবারে বাম সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেছিল, কিন্তু এবার এবার কিন্তু ছটি আসন পেয়েছে, ছটি আসনে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস, যেটা কিন্তু খুবই উল্লেখযোগ্য, গুরুত্বপূর্ণ। এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই কাটাছেঁড়া শুরু হয়ে গেছে।
এবং বাম সমর্থিত প্রগতিশীল জোটের নেতা বলেন, বিগত দিনেও আমরা ক্ষমতায় ছিলাম, সকলে আমাদের কাজে সন্তুষ্ট, তাই আমাদের পক্ষে রায় দিয়েছে। এটা সেবামূলক প্রতিষ্ঠান, মাঝের চারটে টার্মে ছিলাম না। তৃণমূলের নেতৃত্বের বক্তব্য, উনিশ জন ক্যান্ডিডেট দিয়েছিলাম, ভাইস প্রেসিডেন্ট জয়ী হয়েছে, পাঁচজন জয়ী হয়েছে, বিরোধীরা তিন চারটে ইউনিয়ন সম্মিলিতভাবে জয় পেয়েছে। রীতিমতো আক্রমণ, পাল্টা আক্রমণ, প্রতি আক্রমণ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এই ভোটকে কেন্দ্র করেও। এবং সবথেকে গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ হলো, এই নির্বাচনেও কার্যত কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে নির্বাচন হয়েছে। সবথেকে চাঞ্চল্যকর ঘটনা, অর্থাৎ সমবায় সমিতি নির্বাচন সহ একাধিক নির্বাচন, ছোট ছোট নির্বাচনগুলিতেও কিন্তু উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। আর শুভেন্দু গড়ে যে নির্বাচন হয়েছে কাঁথি সমবায় নির্বাচন, সেখানেও কিন্তু রক্তারক্তি কাণ্ড, সেখানেও কিন্তু রক্ত ঝরেছে। তবে এই নির্বাচন পুলিশ দিয়ে হয়েছে। এই নির্বাচনও সেন্ট্রাল ফোর্সের দাবি করা হয়েছিল, কিন্তু হাইকোর্ট সেই আবেদন খারিজ করে দিয়েছে এবং পুলিশ দিয়ে এই নির্বাচনের ফলাফল এখনও পর্যন্ত সামনে আসেনি। তবে অখিল গিরি, রাজ্যের প্রাক্তন মন্ত্রী এ তথা তৃণমূলের বিধায়ক অখিল গিরি, তিনি কিন্তু বিতর্কে জড়িয়ে পড়েন এবং পুলিশ আধিকারিকরা নাকি তাকে ঠেলে ফেলেছেন, আক্রমণ করেছেন তাকে, এমন অভিযোগ উঠেছে। রীতিমতো সব মিলিয়ে উত্তপ্ত একেবারে পূর্ব মেদিনীপুর। তার মধ্যেই হলদিয়ায় শিল্প শহরে ফের উড়ল লাল আবির। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কিছুটা হলেও অক্সিজেন জোগালো বাম সমর্থিত প্রার্থীদের, বাম ফ্রন্টকে, যেখানে বাম তৃণমূল এই মুহূর্তে যুদ্ধে লেগেছে। অক্সফোর্ডে মমতার ভাবমূর্তি নষ্ট করার, মমতাকে অপমান করার চক্রান্ত করেছে বাম বামেরা, এমনই কিন্তু অভিযোগ উঠে আসছে তৃণমূলের তরফ থেকে। আজ ঠিক সেই মুহূর্তে বড় জয় বামেদের। আগামী দিনে কি হতে চলেছে বিধানসভা নির্বাচনে? ফের কি বামেরা দাঁত ফোটাতে পারবে, নাকি সেই শূন্যই থাকবে? কি হতে চলেছে ছাব্বিশের নির্বাচনের আগে বিভিন্ন ছোট ছোট নির্বাচনগুলিতে, সেদিকেই চোখ থাকবে গোটার রাজ্যের।